এই তুই প্রিন্ট আউট করেছিস কেন এই ছবিটা?
কি ছবি?
ফ্যান তো ঠিক আছে, কিন্তু এত বড় ফ্যান যে প্রিন্ট আউট করতে হয়েছে। তো গাইস দেখো, মৃন্ময়দার এত বড় ফ্যান যে মৃন্ময়দার ছবি প্রিন্ট আউট করে নিয়ে এসেছে।
শুধু ফ্যান না, ফ্যান না, কারণ হচ্ছে গুরুদেব প্রভু প্রভু বলে আমি।
Flashback.
Hey guys, welcome back to our channel, welcome back to new vlog. আর আজকের ব্লগটা গাইস এখন শুরু করছি মোটামুটি আটটার কাছাকাছি, আটটা সাড়ে আটটার কাছাকাছি থেকে শুরু করছি। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে। গান চালাচ্ছ কেন? কপিরাইট পড়বে অনন্যা দিদি। আরে গান বন্ধ করো, কপিরাইট পড়বে। দাঁড়াও, উইন্ডোটা দিইনি। যাই হোক, এখান থেকে শুরু করলাম। আর আমি দেখতে পাচ্ছি পুরো পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে। এদিকে সোনাই, আরে দিদি কপিরাইট পড়বে, ও দিদি, আরে ও দিদি কপিরাইট পড়ে, বন্ধ করো। এখানে সোনাই রেডি হয়েছে, সোনাইকে এই যে লুকিং। আর আমার সাথে দূরে দূরে এসো, দূরে এসো। তো এই হচ্ছে আমার সোনাইয়ের ফাইনাল লুকিং। আজকে যাচ্ছি। আর এখানে তাম, ও রে ক্রাশ, এই যে ক্রাশ, এরকম করো, একটা একটা ফ্লাইং কিস দাও। আর একটা, আর একটা, হুম,
হাত খাপচা লিপস্টিক পরেছে।
যাই হোক, তামতাম এই যে রেডি হয়েছে, এদিকে অনন্যা, এদিকে ছুট্টি আলাদা ড্রেস। এটা কি ঠিক না? আমার ছিল, ও তোমার তো হলুদ লেগে গেছে।
আমি পরে আমি পরেছিলাম, আমার হলুদ লেগে গেছে সাদা জামায়।
যাই হোক, এই হলো রেডি মোটামুটি। আর এখানে সুজয় আছে, এসছে ঘুরতে, এখানে বিপ্লব এসছে ঘুরতে, আর এখানে সুমিত নতুন গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। এই যে এই যে গার্লফ্রেন্ড ধরা পড়ে গেছে।
মা, ঠিক আছে, কিছু মনে করো না, কালকে দেখা করবো। হ্যাঁ,
দাঁড়াও, ছুট্টিকে কি বলছি,
যাওয়ার হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ দাঁড়াও। যাই হোক, নতুন গার্লফ্রেন্ডের সাথে কথা বললো, ধরা পড়ে গেল। বেশি বক বক করবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করি।
Five minutes later.
এখন দাম দাম মেকআপ করছে।
মাঝে সাঝে তোর গালটা শান্তি না নাকি বুঝি না।
হ্যাঁ এই তো, এই তো, এই তো সুন্দর। আটটু হবে, আটটু হবে। ঠোঁটে চশমাটা পরে নাও, চশমাটা পরো, চশমাটা পরো।
এটাই প্রমাণ, প্রমাণ।
তুমি পড়ো, তুমি পড়ো,
হাতটা একদম খালি রেখেছি, তোদের মতো তো ডাবলে ঢুক করে যাচ্ছে।
পড়ো, পড়ো, চশমা পড়ো।
ও আমার তো পড়ছে।
এই তো, এই তো, এই তো,
ন্যাকামো না করে
এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ও তাম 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 তাম, চশমা পরে মেকআপ নিচ্ছে। তো যাই হোক, ফাইনালি বেরিয়ে গেছি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন এ সাইডে আমার গাড়িতে আছে আমি, অনন্যা, সোনাই, পিছনে রয়েছে তামতাম, তামতামের মা, তামতামের বাবা। তো যাই হোক, এখন আর বেশি বকবক না করে জায়গায় যাই, তারপর দিন কথা হচ্ছে। না এ সুমিত কই? ছেলের বাবা, ছেলের বাবা সিনেমাটিক শট নিচ্ছে এখন ছেলের কেকের জন্য।
দিশা নাচবে, অপেক্ষা করছে, খেয়ে রেডি, সাথে পাচ্ছে।
তো যাই হোক, অবশেষে আমরা নাচা গানা করে পরে ফাইনালি খেতে বসে গেলাম। আর খেতে খেতে সোনাই নাচ করছে, গান চলছে না গাইজ, মারাত্মক লেভেলের গান চলছে। সেই গানেতে তালে নাচ করতে আলাদা লেভেল হচ্ছিল। গানটা তোমরা শুনে নাও। যাবার বেলায় দেখা হলো, কথা হলো না।
পারি না করি না আর পারি না। সবেমাত্র বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই এ এ
এ না, তোমার মেজো শালি আর ও মারামারি করছে, আমি তাই ঠেকাইতে গেছি স্কেল নিয়ে, দিয়েছি বর দিকে এক স্কেলের বাড়ি।
এস তাই তো তিন বোনে মারপিট শুরু করে দিয়েছে গাইজ এসে।
তোমার বোন এদিকে ক্যামেরাটা ঘোরা, তোমার
তামতামে এই যে এখন বাজে দুপুর একটা দশ সামথিং এরকম কিছু, আর এখন ঘুম থেকে উঠলাম সবে মাত্র।
এ কিছু হবে।
কি অবস্থা গাইজ আর বলো না, ঘুম ভাঙছে না এত। তার সে রাত্রে অনেক রাত্রে ঘুমিয়েছি, কালকে একটা সিনেমা দেখলাম, সিনেমা দেখতে দেখতে অনেক রাত্রে ঘুমিয়ে গেছি।
চা চা
যাই হোক এখন উঠলাম, এইদিকে চলে এসছে বিপ্লব, এইদিকে ছুট্টি, যার মুখে অনেক বুট্টি বুট্টি, এইদিকে তামতাম অফিসিয়াল। হে হে হে, এক্ষুনি ঘুম থেকে উঠে মেয়েটার মুখটা দেখো। আর এইখানে হচ্ছে সোনাই, আর এখানে হচ্ছে কাজের দিদির ছেলে। দেখো এত দুষ্টুমি করে ওকে বেঁধে রেখে দিয়েছে, একদম বিশাল দুষ্টুমি করে, বিশাল দুষ্টুমি করে ওকে একদম বেঁধে রেখে দিয়েছে। তো যাই হোক এখন আমরা এই চাটা খাবো, চা খেয়ে তারপরে আবার একটু পরে ফ্রেশ ট্রেশ হয়ে ব্লগটা কন্টিনিউ করছি। যাই হোক এখন বাজে দুপুর দুটো পঞ্চাশ, আর এখন আমি একটা জায়গায় জিনিস কিনতে যাচ্ছি। তো ফেসবুকের জন্য একটা স্পেশাল একটা ভিডিও করতে যাচ্ছি, রিয়াকশান নেবো, একটা এক্সপেরিমেন্ট বলতে পারো, সেরকম জিনিস নিয়ে করবো, তার জন্য একটা কিনতে যাচ্ছি। আর যারা এখনও ফেসবুক পেজ ফলো করেনি, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে ফলো করে নাও, কারণ এই ভিডিওটা অনলি ফর ফেসবুকেই আপলোড হবে। তো যাও গিয়ে ফলো করো। আর thank you so much ফেসবুকে যারা দেখছো আমাদের পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দেওয়ার জন্য। Love you, love you, love you, love you. পাঁচ লক্ষের স্পেশাল একটা ভিডিও আসতে চলেছে, তো গাইস খুব তাড়াতাড়ি আসছে।
দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, দুই পৃথিবী কোন চাওয়া।
বারাসাতবাসী দোকান খুলেছো, একটা দোকানে মেন্টস রাখতে পারছো না গাইস। এত মোটামুটি তিরিশটা দোকান খুঁজে ফেললাম, একটা দোকানে মেন্টস খুঁজে পাচ্ছি না, মেন্টস খুঁজে পাচ্ছি না গাইস, মেন্টস নাকি নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরা খোঁজাখুঁজি করছে, আর এই ফুটপাত দিয়ে আমি খোঁজাখুঁজি করছি কোথায় মেন্টস পাওয়া যাবে। মেন্টস এটা এখন খোঁজ চলছে মেন্টসের গাইস, হাস্যকর একটা ব্যাপার। তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, না পেয়ে আমি লাস্টে অর্ডার করলাম এখানে, তোমার হচ্ছে কি বলে ব্লিঙ্কিট, ব্লিঙ্কে যে দশ পনেরো মিনিটের মধ্যে দিয়ে যায়, তো ব্লিঙ্কিটে অর্ডার করলাম, তো চোদ্দো মিনিটের মধ্যে আসবে দেখাচ্ছে যে। তো যাই হোক এখন বাড়িতে যাই, বাড়ির অ্যাড্রেস দিয়ে দিয়েছি, বাড়িতে চলে আসবে। তো আর রোদের মধ্যে ভালো লাগছে না, প্রচুর রোদ। যাই হোক এখন বাড়িতে যাই, বাড়িতে বাড়িতে গিয়ে আরামসে ওয়েট করি, পনেরো মিনিটের পর আসবে। তা আসলে তারপর তোমাদেরকে শেয়ার করছি যে কী মাল আমরা খুঁজছিলাম এতক্ষণ ধরে। তো যাই হোক গাইস ফাইনালি অর্ডারটা এসে গেছে। অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি ঘোরাঘুরি করার পর ফাইনালি দাদা নিয়ে এসছে।
যাই হোক, চলে এসছে ব্লিঙ্কিট থেকে অর্ডারটা। তো চলো এখন এখন দেখবো না, বাড়ি থেকে তোমাদেরকে আনবক্সিং করবো যে কি বৃত্তান্ত। আর এখান থেকে এখন আমরা নেবো কোল্ড ড্রিঙ্কস ব্ল্যাক কালারে। তো চলো নিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের বাড়িতে গিয়ে যে কি এসে গেছে। এই যে এসে গেছে, হ্যাঁ প্রমোশন গাইজ। এখন এখান থেকে কোল্ড ড্রিঙ্কস নেওয়া হচ্ছে ব্ল্যাক কালারের থামস আপ। এটা না, এই ঠান্ডা নেবো, টাকা দিয়ে ঠান্ডা নেবো এই দোকানদার কাছ থেকে। গাইজ এই দোকানদারকে চেনো সবাই? আরে মুখটা দেখাও। আরে গাইজ দেখো তো, যদি চিনতে পারো তো এই দোকানে আসবে ভাই সবাই, এসে এই দোকান থেকে ফ্রিতে অনেক কিছু দেয়, অফার থাকে। এই যে এই কোল্ড ড্রিঙ্কসটা নিলাম, আমাকে দিল আশি টাকা, তোমরা আসবে আশি টাকায় দিতে হবে। এটা হচ্ছে মেন্টস, এইটাই হচ্ছে অর্ডার করেছি, আর এটা নিচে একশো ছ টাকা গাইজ।
উপরে
এই যে কিছুই নেই গাইজ, এই যে এই এইগুলো হচ্ছে জিনিস, এই নিয়ে এটা নাকি নিয়েছে একশো ছ টাকা, বুঝতে পারছো?
অনেকগুলো।
যাই হোক, এখানে আছে চলে এসেছে কোল্ড ড্রিঙ্কস, আর আর দেখাচ্ছি না, বাকিটা তোমরা ফেসবুক পেজে দেখতে পারবে। যাও, ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে আছে। গাইজ বেসিক্যালি ব্যাপারটা কি, এখন চলে এসেছে কিন্তু ল্যাপটপ। এখানে দেখতে পাচ্ছ মৃন্ময়দা, এখানে আছে বঙ্গাই, আর একজনের ফটো প্রিন্ট আউট করছি, ইউটিউবারের তিনটে ইউটিউবারের ফটো প্রিন্ট আউট করছি। কেন করছি কি বৃত্তান্ত, আমাদের ফেসবুক পেজের জন্য একটা ভিডিও শ্যুট করবো, তো সেটাগুলো ফেসবুকে দেখতে পারবে। তো অলরেডি অলরেডি একটা শ্যুট করে ফেলেছি, আর একটা শ্যুটের জন্যই এখানে এসে প্রিন্ট আউট করতে। তো গেমটা অসাধারণ হতে চলেছে। যাই হোক, তার জন্য দেখতে হবে ফেসবুক পেজে গিয়ে, লিঙ্ক আছে ডেসক্রিপশনে। তো আরেকবার দেখে নাও কি কি ফটো প্রিন্ট আউট হচ্ছে। দা বঙ্গাই
তো গাইস রাহুল গেছিল বাজারে, আর রাহুল বাজারে গিয়ে একটা কাণ্ড ঘটিয়ে এসছে, সেটা হচ্ছে, হ্যাঁ তুই প্রিন্ট আউট করেছিস কেন এই ছবিটা?
কি ছবি?
ফ্যান তো ঠিক আছে, কিন্তু এত বড় ফ্যান যে প্রিন্ট আউট করতে হয়েছে। তো গাইস দেখো, মৃন্ময়দার এত বড় ফ্যান যে মৃন্ময়দার ছবি প্রিন্ট আউট করে নিয়ে এসছে।
শুধু ফ্যান না, ফ্যান না, কারণ হচ্ছে গুরুদেব প্রভু প্রভু বলে আমি, ঠিক আছে? Just I love you Mrinmoy Prabhu.
মানে যখন মৃন্ময়দা আড্ডাখানায় এসেছিল, সবাই জানো আড্ডাখানার ব্যাপারে, আমরাও গেছিলাম। তো মৃন্ময়দা যখন আড্ডাখানায় এসেছে তখন স্টোরি দেখে ও সঙ্গে সঙ্গে সিটুদাকে ফোন করে বলছে কি মৃন্ময়দা এসছে, তুমি আমাকে একবার বলতে পারতে, আমি একবার দেখা করতাম, তাই তো মিন
বেশি ज्यादा मत बोलो, इमोशनल हो जाएंगे, प्रभु मेरा पास हाथ है।
তো গাইস চলো এখন কন্টিনিউ করছি।
তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা দুদিন ধরে করেছি, আর নেক্সট ব্লগ স্পেশাল একটা ব্লগ আসতে চলেছে আমাদের হোম ট্যুর। তো হোম ট্যুর দেবো, নতুন কিছু করে আরও সাজাবো। মানে আমাদের এই বাড়িটা, এই যেই বাড়িটা এখন আছি, এই বাড়িটাই হচ্ছে আমার বেডরুমটা একটু ডেকোরেশন করে কি করে কি করলাম সব কিছু তোমাদেরকে দেখাবো হোম ট্যুরের মাধ্যমে। যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর ভিডিওটা প্লিজ মৃন্ময়দার কাছে পৌঁছে দাও সবাই একটু ট্যাগ করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you, take care, good night.